কলকাতার ঘোমটাকালীর মূর্তি একমাত্র রয়েছে বলরাম ঘোষ স্ট্রিটে। মন্দিরটি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দাদের কাছে Ghomta Kali হিসেবে পরিচিত হলেও সাধকদের কাছে এই মন্দির দক্ষিণাকালী রূপেরই এক ভিন্ন রূপ। আবার বহু সাধক এই দেবীকে বলেন ভবতারিণী। কথিত রয়েছে, দেবী স্বপ্নে বলরাম ঘোষের উত্তরসূরি তুলসীরাম ঘোষকে দেখা দিয়েছিলেন। সেই স্বপ্নে দেখা মূর্তিকে মাথায় রেখেই ঘোমটাকালীর মূর্তি তৈরি করা হয়। এখানে নিত্য পুজো হয়। পাশাপাশি এখানে শ্যামা পূজার দিন ধুমধাম করে পুজো করা হয়। জন্মাষ্টমী, চাচর, দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজোও করা হয়। এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল বসন্ত পঞ্চমীর দিন। সেই কারণেই বসন্ত পঞ্চমীর দিন ধুমধাম করে পুজো করা হয়। এছাড়াও প্রত্যেক অমাবস্যায় হোমযজ্ঞের আয়োজন থাকে। দেবীকে ভোগ হিসেবে নুন ছাড়া লুচি, পাঁচ রকমের ভাজা, বোঁদে মিষ্টি দেওয়া হয়। এই মন্দিরে Ghomta Kali ছাড়াও রয়েছে নারায়ণশিলা, রাধাকৃষ্ণের মূর্তি এবং একটি কৃষ্ণ মূর্তি। মন্দিরের দুপাশে রয়েছে আটচালা শিব মন্দির। এখানে পূজিত হন হরেশ্বর এবং হরপ্রসন্ন নামে দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। স্থানীয় বাসিন্দারা আপদে বিপদে এই মন্দিরেই ছুটে আসেন। Follow for more.